পুরশুড়ার শ্রীবিষ্ণু হিমঘরে বিশিষ্ট ব্যবসায়ী প্রয়াত সুনীল কুমার দাসের স্মৃতিতে বিনামূল্যে পরিষেবার উদ্দেশ্যে দুটি অ্যাম্বুলেন্স প্রদান করা হলো। পুরশুড়া এলাকার স্বনামধন্য ব্যবসায়ী প্রয়াত সুনীল কুমার দাসের স্মৃতির উদ্দেশ্যে সম্পূর্ণ বিনামূল্যে শুধুমাত্র প্রকৃত দুস্থদের জন্য দুটি অ্যাম্বুলেন্স প্রদান করলেন প্রয়াত সুনীল কুমার দাসের পরিবারের সদস্যরা। আর এর মধ্যে দিয়ে প্রকৃত মানব সেবার জ্বলন্ত উদাহরণ তৈরি করলেন প্রয়াত সুনীল কুমার দাসের পরিবারের সদস্যরা। সাধারণ অসহায় মানুষের বিপদে পাশে থাকার অঙ্গীকার নিয়ে এদিন থেকেই সম্পূর্ণ বিনামূল্যের এই অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হয়ে গেল। প্রাথমিকভাবে অক্সিজেন পরিষেবা সহ দুটি অ্যাম্বুলেন্সের শুভ উদ্বোধন হয় সোদপুর শ্রীবিষ্ণু হিমঘর থেকে। ফিতে কেটে সবুজ পতাকা সহযোগে এই মহতী উদ্যোগের সূচনা করেন স্বর্গীয় সুনীল কুমার দাসের পরিবারবর্গ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার শ্রী কিষাণু রায়। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে ছিলেন শ্রী সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক এবং পুরশুড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী শুভজিৎ দে। পরিবারের তরফে জানানো হয়, একটি গাড়ি মূলত আরামবাগ মহকুমার অধীনস্থ থানাগুলিতে পরিষেবা প্রদানের জন্য সোদপুরের শ্রী হিম বিষ্ণু হিমঘরে থাকবে এবং অপর গাড়িটি হরিপাল ব্লকের ও পার্শ্ববর্তী এলাকায় পরিষেবা প্রদানের জন্য গজার মোড়ের আদ্যাশক্তি হিমঘরে থাকবে। প্রাথমিকভাবে সর্বোচ্চ কলকাতা, বর্ধমান, চুঁচুড়া এবং অন্যান্য নিকটবর্তী স্থান পর্যন্ত এই পরিষেবা প্রদান করা হবে। পুরশুড়া এলাকার জন্য যোগাযোগ করতে হবে সোমনাথ আদক এবং সুখেন সরকারের সঙ্গে। সোমনাথ আদকের phone number seven three eight four double eight seven one zero four অথবা সুখেন সরকারের phone number nine double seven five seven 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 zero seven এবং হরিপাল এলাকার জন্য যোগাযোগ করতে হবে বঙ্কিম ঘোষের সঙ্গে, যার phone number nine four three four one three five nine zero one. উদ্বোধন করে অতিরিক্ত জেলা পুলিশ আধিকারিক কৃষাণু রায় জানান, এটি অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। এর ফলে আর্থিক আর্থিকভাবে সঙ্গতিহীন পরিবারের অনেক মানুষের কলকাতায়, বর্ধমানে, চুঁচুড়ায় এবং পার্শ্ববর্তী এলাকায় হাসপাতালে চিকিৎসা পরিষেবা পেতে অনেকটাই সুবিধা হয়ে গেল। তিনি ও আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক শ্রী সুপ্রভাত চক্রবর্তী প্রয়াত সুনীল কুমার দাসের পরিবারের সদস্যদের এই মহতী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
স্যার, দেখা যায় পুরশুড়ায় বিশেষ করে অনেক সময় এমার্জেন্সি যে আহ, কোনো গুরুত্বপূর্ণ বিষয়েতে অ্যাম্বুলেন্সের খুব অভাব পড়ে। সেখানে দেখা যাচ্ছে যে আজকে আহ, একটা অ্যাম্বুলেন্সের যে উদ্বোধন করা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে দিবারাত্র পরিষেবা দেওয়া হবে এবং এখানকার একজন বিখ্যাত আলু ব্যবসায়ী আহ, স্বর্গীয় সুনীল কুমার দাস, আহ, তার স্মৃতির উদ্দেশ্যেই আজকের এই অ্যাম্বুলেন্স আহ, প্রদান তার পরিবারের পক্ষ থেকে। কি বলবেন স্যার?
প্রথমেই আমি ওনাকে ধন্যবাদ জানাবো। শ্রী বিপি দাস, উনি ওনার দাদার স্মৃতিরক্ষার্থে আজকে দুটি অ্যাম্বুলেন্স প্রদান করলেন সমাজের সমস্ত মানুষের জন্য। এবং এই অ্যাম্বুলেন্সের মধ্যে একটি অ্যাম্বুলেন্স এখানেই থাকবে, যেটি আমাদের আরামবাগে ব্যবহার করা হবে, এবং আরও একটি অ্যাম্বুলেন্স যেটা হরিপালে থাকবে। এই দুটো অ্যাম্বুলেন্স আমাদের দিনের বেলা, রাতের বেলা যখনই আমাদের দরকার হবে সাধারণ মানুষের জন্য এই অ্যাম্বুলেন্সটি ব্যবহার করতে পারবে। তো এটা আমার মনে হয় আমাদের হুগলি জেলা পুলিশের তরফ থেকে ওনাদের ফ্যামিলি প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি একটি মহান কাজ করার জন্য। এবং আশা করি এখানকার যত অধিবাসী আছে আমাদের এই ছাব্বিশ নম্বরের ওপরে, অর্থাৎ আরামবাগ সাব ডিভিশন এবং আমাদের হরিপাল চত্বর, সিঙ্গুর চত্বরে, তাদের প্রত্যেকেই এবং এই অ্যাম্বুলেন্সটি যখন তখন দিনের বেলা রাতের বেলা যখনই মানুষ বিপদে পড়বে তখন তাদের সাহায্যার্থে এটা এগিয়ে আসবে। এবং আপনারা দেখছেন অ্যাম্বুলেন্সের গায়ে ফোন নম্বরও লেখা রয়েছে। যদি সাধারণ মানুষেরও বেশি রাতে কখনো মনে হয় যে অ্যাম্বুলেন্সের দরকার আছে, সরাসরি যোগাযোগ যোগাযোগ করতে পারেন, বা আমাদের পুরশুড়া থানার বড়বাবুর সাথে বা আমাদের থানার সঙ্গে যোগাযোগ করলেও এই অ্যাম্বুলেন্সটি তৎক্ষণাৎ পেয়ে যাবে।
এই যে অ্যাম্বুলেন্স প্রদান করছেন, দেখা যাচ্ছে যে এখানকার স্বর্গীয় সুনীল কুমার দাস মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে একটা অ্যাম্বুলেন্স প্রদান হচ্ছে, যেখানে নিখরচায়, মানে একদম কোনো সম্পূর্ণ খরচা কোনো লাগবে না, সেরকমভাবেই আপনারা ব্যবস্থা করেছেন। কি বলবেন?
তো মিস্টার সুনীল কুমার দাস যখন বেঁচে ছিলেন তখন উনি আপনার যে ওনার মানে বেঁচে থাকাকালীনও অনেক গরিব দুঃখীদের সাহায্য করে গেছেন। তো ওনার এই লেগাসিটা কন্টিনিউ করার জন্যই আমরা এবছর এই অ্যাম্বুলেন্স সার্ভিসটা স্টার্ট করেছি। তো এই অ্যাম্বুলেন্স সার্ভিসটা পুরোপুরি বিনামূল্যে এটা সবাইকে সার্ভিস দেওয়া হবে, যারা গরিব দুঃখী তাদেরকে, এবং পুলিশেরও কোনো ইমার্জেন্সি কাজের জন্য এটা ইউজ করতে পারে।
মানে এটা কতদূর পর্যন্ত এলাকাটা আপনারা হচ্ছে রেখেছেন?
এটা মোটামুটি আমাদের চারটে স্টোরেই দেওয়ার প্ল্যান আছে, চারটে বিভিন্ন বিভিন্ন লোকেশান, একটা এখানে, একটা গজার মোড়ে, আর একটা ধনেখালিতে, আরেকটা এখনও ঠিক নেই কোন লোকেশানে, বাট চারটে আপাতত দেওয়ার প্ল্যান আছে।
পুরশুড়ায় যেটা দিচ্ছেন এটা কি পুরশুড়াবাসীদের জন্যে, নাকি পুরশুড়ার বাইরে কেউ যদি চায় সেখানে আপনারা পাঠাবেন?
মোটামুটি ওই রুটটা এখানকার যে এসএইচও আছে উনি ডিসাইড করে দেবেন, তো আমরা ওনাদের ওপরেই রেখে দিয়েছি কোন রুটে কোন অ্যাম্বুলেন্সটা রান করবে।
মানে মানুষ ধরুন যখনই চাইবে সেই জায়গায় আপনারা ছুটে গেলেন, অ্যাম্বুলেন্সটা পরিষেবা দিল, সেই পরিবারকে কোনো রকমভাবে আর্থিক সাহায্য করতে হবে না?
না, এটা ড্রাইভার, অ্যাম্বুলেন্সের মেনটেনেন্স, অ্যাম্বুলেন্সের ফুয়েল, সব কিছুর এক্সপেন্সই আমরা বেয়ার করবো কোম্পানির তরফ থেকে।
কি নাম স্যার আপনি?
আমার নাম অরিঞ্জয় দাশগুপ্ত।